আপনি ওটাকে রিফ্রেশ দিয়ে দেখান তো। আচ্ছা, আপনি আমাকে পেইড মার্কেটিং করার জন্য কত ডলার দিয়েছিলেন?
$10।
আচ্ছা, তো আপনার টোটাল প্রফিট কত আসলো পেইড মার্কেটিং করার পরে?
তো 30 আসছে, প্রফিট আছে 20।
আপনার টোটাল প্রফিট আসছে কত ডলার? $30।
হ্যাঁ,
সো আপনার কোন কান্ট্রি থেকে ভিজিটার ঢুকছে এটা যদি দেখাইতেন।
অস্ট্রেলিয়া।
আচ্ছা, জার্মানি থেকেও আসছে, তাই তো? জার্মানি থেকে প্রফিট আসছে।
হ্যাঁ হ্যাঁ, জার্মানি, কানাডা।
জি। তো I hope CPM অনেক ভালো আছে, আপনি যে পেইড মার্কেটিং করছেন আর এটা সিপিএমও ভালো আছে। তাহলে আপনার $10 ক্যাম্পেইন চালিয়ে আপনার টোটাল আসছে $25 মতো, তাই তো?
জি ভাই।
হ্যাঁ, তাহলে আপনার $15 আপনার প্রফিট।
জি ভাই।
সো এর পাশাপাশি আপনি হচ্ছে ফেসবুকে মার্কেটিংটা করেন, হ্যাঁ, তাহলে অ্যাকাউন্টটা ভালো থাকবে এবং আপনি দ্রুত পেমেন্ট পাবেন।
জি ভাই, ফেসবুক মার্কেটিং, এই কমেন্ট মার্কেটিং চলতেছে, কমেন্ট যেটা আছে।
জি জি, এই যে আমার নামে যে ডিরেক্ট লিঙ্ক খুলছেন দেখলাম ওইটা আর কি, হ্যাঁ প্লেসমেন্টটা দেখলাম, হ্যাঁ ঠিক আছে, $29।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে না, হ্যাঁ এই যে, জি ভাই, ভালো আসছে রেভিনিউ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ রিভিউ দেওয়ার জন্য। তো কি ভাইয়া আপনি খুশি আছেন তো নাকি?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুশি ভাই।
সো ভিউয়ার্স, আপনারা যারা পেইড মার্কেটিং করে 1:2 এই প্রজেক্টটা করতে চান, আপনাদের অবশ্যই একটা কাস্টম ডোমেইন লাগবে, একটা বট ফিল্টার স্ক্রিপ্ট লাগবে, ব্লগার ওয়েবসাইটকে প্রফেশনালি সাজানো থাকা লাগবে এবং হচ্ছে আপনার অ্যাড সেট আপ করা থাকবে। দেন হচ্ছে আপনি আমাদের মাধ্যমে পেইড ক্যাম্পেইনটা পরিচালনা করতে পারেন, অথবা এই সকল কিছু সেট আপ করা না থাকলে আপনি আমাদের মাধ্যমে সার্ভিস নিতে পারবেন। এবং আপনারা লাইভে দেখলেন যে আমাদের রফিকুল ভাই প্রফিট করছে আমাদের মাধ্যমে কাজ করে।